আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব 47তম bcs এর প্রিলিমিনারি পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 161 নম্বর অঙ্ক দিয়ে। 161 নম্বর অঙ্কে বলা ছিল 0.6 পৌনঃপুনিককে 0.9 পৌনঃপুনিক দ্বারা ভাগ করলে নিচের কোনটি সঠিক। তো 0.6 পৌনঃপুনিককে 0.9 পৌনঃপুনিক দ্বারা ভাগ করলে কত আসবে সেটা আমরা দেখব। তো 0.9 পৌনঃপুনিক যেটা আছে এটা যদি আমরা করি তাহলে প্রথম ঘরের জন্য 9, আর এখানে আসবে হচ্ছে 9 মাইনাস 0 ইকুয়ালস আসবে হচ্ছে 9 বাই 9 ইকুয়ালস আসবে হচ্ছে 1। তাহলে এটা আসবে হচ্ছে 0.6 পৌনঃপুনিক ডিভাইডেড বাই 1, 0.6 পৌনঃপুনিক। এটি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 162। 162-তে বলা আছে যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি করা হয় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি 10% বৃদ্ধি করা হয়, ধরে নেই আগে ছিল 10 10, তাহলে ক্ষেত্রফল আসবে হচ্ছে 100, আর এখন 10% বৃদ্ধি করাতে প্রত্যেক বাহু হবে হচ্ছে 11, তাহলে 11 ইন্টু 11 আসবে হচ্ছে 121, অর্থাৎ এই পার্থক্য হচ্ছে 21%। এই 21% হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 163। 163-তে বলা আছে 100 টাকার 10% হারে 5 বছরের জন্য বিনিয়োগ করা হলে সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? তো সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি I equals হচ্ছে NPR by 100। তো ইন্টারেস্ট হচ্ছে এখানে যেটা বের করতে হবে ইন্টারেস্টটা আসবে হচ্ছে 100 টাকা মূল টাকাটা, আর রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 10%, 10 বাই 100 ইন্টু আসবে হচ্ছে 5 ইকুয়ালস আসবে হচ্ছে 50 টাকা। এই 50 টাকা আসবে হচ্ছে এখানকার ইন্টারেস্ট। চক্রবৃদ্ধির ক্ষেত্রে আমরা জানি সবৃদ্ধি মূল অর্থাৎ মূলধন সহ যে টাকাটা হবে P plus P into 1 plus R whole to the power N। তো এখানে প্রিন্সিপাল অ্যামাউন্ট হচ্ছে 100 টাকা, 1 প্লাস আর হচ্ছে 10 বাই 100, 10% করে, এন হচ্ছে এখানে 5 বছরের জন্য এন। এটা করলে আসবে হচ্ছে 161.051। তো এটা হচ্ছে মূল টাকা সহ। তাহলে যেটা কম্পাউন্ড ইন্টারেস্ট যেটা সেটা কত আসবে আমরা দেখব, 161.05 মাইনাস আমাদের 100, এই আসবে হচ্ছে 61.05 টাকা। এটা হচ্ছে আমাদের কম্পাউন্ড ইন্টারেস্ট, এটা হচ্ছে আমাদের সিম্পল ইন্টারেস্ট। তাহলে পার্থক্য বের করতে বলছে compound interest minus simple interest equals আসবে 61.05 মাইনাস 50 ইকুয়ালস 11.05। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 164। 164-তে বলা আছে যদি x equals √5 plus √3 হয় তবে x cube plus 8 by x cube সমান সমান কত? তো x cube plus 8 by x কিউবকে লেখা যায় x cube plus 2 by x cube। এই তো এখান থেকে আমরা 1 বাই এক্স বের করি, 1 বাই এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 1 by √5 plus √3 equals এটা আসবে হচ্ছে √5 plus √3 √5 minus √3, এটা করলে আসবে হচ্ছে √5 মাইনাস √3।
উপরে নিচে আমরা √5 মাইনাস √3 দ্বারা গুণ করলাম। এখন দেখেন a plus b into a minus b সূত্র করলে a square minus b square অর্থাৎ 5 মাইনাস 3 আসবে, এটা আসবে হচ্ছে √5 মাইনাস √3, এটা হচ্ছে 1 বাই এক্স এর মান। তাহলে 1 বাই এক্স ইকুয়ালস আসবে হচ্ছে √5 মাইনাস √3 ভাগ 2। এই টুটাকে পেশে নিয়ে আসলে আমরা পাবো হচ্ছে 2 বাই এক্স ইকুয়ালস আসবে হচ্ছে √5 মাইনাস √3। আমাদের বের করতে হবে হচ্ছে x cube plus 2 by x whole cube. এটার ফর্মুলা করলে আসবে হচ্ছে x plus 2 by x whole cube minus 3 x 2 by x equals x plus 2 by x। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে √5 প্লাস √3, 2 বাই এক্স এর মান হচ্ছে √5 minus √3 whole cube minus 6 into √5 plus √3 plus √5 minus √3। এটা করলে পাওয়া যাবে হচ্ছে আমাদের 2 √5 whole cube minus 6 into 2 √5। এইটা আসবে 2 দুগুণে 4 দুগুণে 8, 5 আটা 40, 40 √5 minus 12 √5 equals আসবে হচ্ছে 28 √5। এই 28 √5 হবে হচ্ছে নির্ণয় মান, এটি প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 165, 165-তে বলা আছে modulus of x minus 5 smaller than 2, x is element of N, অসমতারই সমাধান সেট কোনটি? তো এটা যদি ধনাত্মক হয় তাহলে x minus 5 smaller than 2 বা x is smaller than আসবে হচ্ছে 7। আবার x minus 5 is greater than minus 2 হলে বা x is greater than আসবে হচ্ছে 3। অর্থাৎ x এর ভ্যালুটা আসবে হচ্ছে এমন যে 7-এর চেয়ে ছোট 3-এর চেয়ে বড়। তাহলে 7-এর চেয়ে ছোট 3-এর চেয়ে বড় সংখ্যাগুলি হচ্ছে 4 5 6। তাহলে 4 5 6 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 166, 166-তে বলা আছে যদি 5x cube minus 2x square plus x plus k equal 0 এর একটি উৎপাদক x minus 3 হয় তাহলে k এর মান কত? x minus 3 যদি উৎপাদক হয় তাহলে x equals হবে হচ্ছে 3। বা এখন যদি মান বসাই 5 3 cube minus 2 into 3 square plus 3 plus k equal 0, বা এটা ক্যালকুলেশন করলে 135 minus 18 plus 3 plus k equal 0, বা k equals আসবে হচ্ছে মাইনাস 120। এই k equals minus 120 এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 167, 167-তে বলা আছে 243 81-931 শূন্যস্থানে কি হবে? তো এটাকে 3 দ্বারা ভাগ করলে আসে হচ্ছে 81, 81কে 3 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে 27, 27কে 3 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে 9, 9কে 3 দ্বারা ভাগ করলে আসবে 3, 3কে 3 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে 1। তাহলে ফাঁকা জায়গা ছিল হচ্ছে 27, এই 27 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 168, 168-তে বলা আছে যদি log x base 324 equals 4 হয় তবে x এর মান কত? তো এটা x to the power 4 equals লিখতে পারবো হচ্ছে 324, 324কে লেখা যাবে হচ্ছে 3√2 whole to the power 4। যেহেতু পাওয়ার পাওয়ার সমান অতএব x equals আসবে হচ্ছে 3√2, এই 3√2 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 169, 169-এ বলা আছে একটি গুণোত্তর ধারার প্রথম ও দ্বিতীয় পদ যথাক্রমে 27 এবং 9 হলে ধারাটির দশম পদ কত? তাহলে প্রথম পদ যেটা দেওয়া আছে, প্রথম পদ এটা হচ্ছে এ, এটা দেওয়া আছে হচ্ছে 27। আর সাধারণ অনুপাত আমরা বের করব, সাধারণ অনুপাত হচ্ছে কিউ, এটা হচ্ছে দ্বিতীয় পদ ডিভাইড বাই প্রথম পদ, অর্থাৎ 9/27 ইকুয়ালস আসবে হচ্ছে 1/3। আমাদের বের করতে হবে হচ্ছে দশম পদ। তাহলে দশম পদ, দশতম পদ সূত্র হচ্ছে a q to the power n minus 1। তাহলে এখানে আসবে হচ্ছে 27 into 1/3 whole to the power 10 minus 1 equals আসবে হচ্ছে 27 1/3 whole to the power 9। এটাকে লিখে যাবে হচ্ছে 3 cube into 1 by 3 to the power 9, কাটাকাটি করলে আসবে হচ্ছে 1 by 3 to the power 6, এটা করলে আসবে 1 by 729। এই 1 by 729 হবে হচ্ছে নির্ণেয় মান, এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 170, 170-এ বলা আছে একটি বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার হলে ওই বৃত্তের ক্ষেত্রফল কত? তো এই বৃত্ত ধরে নেই, এটার ভিতরে একটা বর্গক্ষেত্র আছে, প্রত্যেকটার বাহু হচ্ছে 2 সেন্টিমিটার। তো প্রত্যেকটা বাহু যদি 2 সেন্টিমিটার হয় তাহলে আমরা জানি বাহুর দৈর্ঘ্য যদি এ হয় বর্গক্ষেত্রের, তাহলে কর্ণ হয় হচ্ছে √2 এ, তাহলে এটা আসবে হচ্ছে 2√2, অর্থাৎ এই কর্ণটা হবে হচ্ছে 2√2। আর এই কর্ণের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, অতএব আর সমান সমান আসবে হচ্ছে 2√2 ডিভাইডেড বাই 2 ইকুয়ালস আসবে হচ্ছে √2, এটা হচ্ছে আর এর মান। আমাদের বের করতে হবে হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে পাই √2 স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 2 পাই, এই 2 পাই হবে হচ্ছে ক্ষেত্রফল, এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 171, 171-এ বলা আছে চারজন তাঁতি 4 দিনে 4টি মাদুর তৈরি করতে পারে, একই হারে 8 জন তাঁতি 8 দিনে কতটি মাদুর তৈরি করতে পারবে? তো এখানে বলা আছে চারজন 4 দিনে পারে হচ্ছে 4টি মাদুর, তাহলে যদি আমরা একজনের হিসাব করি, একজন 4 দিনে পারবে হচ্ছে ডিভাইডেড বাই, যেহেতু কম সংখ্যক মাদুর পারবে লোক কমিয়ে দিলাম আমরা। আবার একজন লোক 4 দিনের জায়গায় যদি একদিন কাজ করে তাহলে আরও কম মাদুর সে করতে পারবে। আর এখন আমাদের লোক হচ্ছে কয়জন? লোক হচ্ছে 8 জন। যদি 8 জন হয় তাহলে আরও বেশি মাদুর তৈরি করতে পারবে, বেশি করলে আমরা গুণ করব। একদিনের জায়গায় 8 দিন, তাহলে এই 8-এর জন্য আরও বেশি করে গুণ করব, মানে বেশি পরিমাণে হবে সেই জন্য গুণ করব। তাহলে এটা এটা করলে 2, এটা এটা করলে 4, 8 দুগুণে আসবে হচ্ছে 16, অর্থাৎ 16টি মাদুর তৈরি করতে পারবে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 172, নাম্বার 172-এ বলা আছে 0 0 আর বলা আছে 3 3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ কোনটি? তো সরলরেখার সমীকরণ সূত্র হচ্ছে x minus x1 divided by x1 minus x2 equals y minus y1 y1 minus y2। এটা তো এখানে হচ্ছে এটা x1, এটা হচ্ছে y1, এটা হচ্ছে x2, এটা হচ্ছে y2। Just আমরা এই সূত্রে মান বসাবো। তাহলে x minus 0 0 minus 3 equals আসবে হচ্ছে y minus 0 0 minus 3, বা এটা আসলে হচ্ছে x by minus 3 equals y by minus 3, কাটাকাটি করলে লিখে যাবে হচ্ছে x equals y। এই x equals y হচ্ছে নির্ণয় সমীকরণ। এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 173, 173-এ বলা আছে যদি n combination 12 equals আসে হচ্ছে n combination 8 হয় তবে 22 কম্বিনেশন n এর মান কত? আগে আমাদের n এর মান বের করতে হবে। এটাকে সূত্র অনুযায়ী লিখতে পারবো হচ্ছে n factorial divide by n minus 12 factorial divide by 12 factorial equals, এটাকে লিখতে পারবো হচ্ছে n factorial n minus 8 factorial 8 factorial। এখন এটা কাটাকাটি করলে আমরা লিখতে পারবো হচ্ছে n minus 8 factorial into 8 factorial equals লিখতে পারবো হচ্ছে n minus 12 factorial divide by factorial 12। বা এটাকে যদি আমরা সাজাই, 8 ফ্যাক্টোরিয়াল আগে লিখে ফেললাম, এটাকে লিখতে পারবো হচ্ছে n minus 8 n minus 9 n minus 10 n minus 11 n minus 12 factorial equals, এটাকে লিখতে পারবো হচ্ছে n minus 12 factorial into লিখতে পারবো হচ্ছে 12 into 11 into 10 into 9 into 8 factorial। তাহলে 8 ফ্যাক্টোরিয়াল 8 ফ্যাক্টোরিয়াল কাটা, 12 minus n factorial 12 minus n factorial কাটা, তাহলে থাকবে হচ্ছে n minus 8 n minus 9 n minus 10 n minus 11 equals লিখতে পারবো হচ্ছে 12 into 11 into 10 into 9। এখানে একটা করে সংখ্যা কম, এখানেও একটা করে সংখ্যা কম, সেই ক্ষেত্রে যেহেতু গুণফল আছে তাহলে আমরা বলতে পারবো এটার সমান সমান এইটা, অথবা আপনি চাইলে এইটার সমান সমান এটা লিখতে পারেন। তাহলে n minus 8 equals 12, অতএব n equals আসবে হচ্ছে 20। বের করতে হবে হচ্ছে 22 কম্বিনেশন n, মানে হচ্ছে 20।
তাহলে এটা আসবে হচ্ছে 22 factorial divided by 22 minus 20 factorial divided by 20 factorial। তাহলে 22কে লিখে যায় 22 into 21 into 20 factorial, আর এটা লিখে যাবে হচ্ছে factorial 2 into 20 factorial। 20 factorial 20 factorial কাটা, 2 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 2, এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে 11 ইন্টু 21, আসবে হচ্ছে 231। এই 231 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 174, 174-এ বলা আছে যদি A equals x is element of N, যেন 2 is smaller than x O smaller than 6, এবং বি এর কথা বলা আছে B equals x is element of N, যেন x জোড় সংখ্যা এবং x is smaller than or equals 8। তাহলে দেখেন এখানে বলা আছে 2 এর চেয়ে বড়, 6 এর সমান বা 6 এর চেয়ে ছোট। তাহলে সেটগুলো কি আসবে? আসবে হচ্ছে 3 4 5 6। আর এখানে বলা আছে জোড় সংখ্যা হবে 8 এর সমান বা 8 এর চেয়ে ছোট হবে, তাহলে আসবে হচ্ছে 2 4 6 8। এখন আমাদের বের করতে বলছে এ ইন্টারসেকশন বি, অর্থাৎ কমন আছে কি কি। এটার মধ্যে কমন আছে হচ্ছে 4 আর 6, এই 4 আর 6 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 175, 175-এ বলা আছে একটি ব্যাগে 2টি লাল, 3টি সবুজ এবং 2টি নীল বল আছে। যদি দৈবভাবে 2টি বল নেওয়া হয় তাহলে বল দুইটি কোনোটি নীল না হওয়ার সম্ভাবনা কত? তাহলে লাল আছে হচ্ছে আমাদের 2টা, সবুজ আছে হচ্ছে 3টা, আর নীল আছে হচ্ছে 2টা। তাহলে মোট বল আছে 7টা। তাহলে আমাদের বলা হচ্ছে যে নীল হবে না, নীল না হওয়া মানে হচ্ছে 5টা থেকে আসতে হবে। তাহলে 5টা থেকে আমাদের 2টা সিলেক্ট করা যায় 5 কম্বিনেশন 2 ভাবে, আর টোটাল 7টা থেকে 2টা সিলেক্ট করা যায় হচ্ছে 7 কম্বিনেশন 2 ভাবে। এটা করলে আসবে হচ্ছে 10/21। এই 10/21 হবে হচ্ছে নীল না হওয়ার সম্ভাবনা। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।